এই সময় আমাদের ছাদ বাগানে যত পরিমাণ লেবু গাছে ফুল আসে, ঠিক তত পরিমাণ লেবু গাছে কিন্তু ফুল না আসার একটা সমস্যা থেকে যায়। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। মাসটা ফেব্রুয়ারি মাসের একদম মাঝামাঝি। এই সময় আমাদের প্রত্যেক প্রকার লেবু গাছে গুটি আসার কথা, ফুল আসার কথা বা গুটি সেট আপ হয়ে যাওয়ার কথা, কিন্তু এই মুহূর্তে আমাদের অনেকের ছাদ বাগানে কিন্তু ফুল না আসার একটা সমস্যা জর্জরিত হয়ে আছে। অনেক ছাদ বাগানে আমরা মানসিকভাবে ভেঙে পড়েছি যে বছরে বোধহয় আমাদের ছাদ বাগানে আর কোনোভাবেই ফুল আসবে না। কিন্তু আশাহত হবেন না। আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে এখনও পর্যন্ত লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আনতে পারবেন বা ফুল আনানোর জন্য আপনি কি কি পরিচর্যা করতে পারবেন। আসুন আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত কনফিউশন দূর করে দিই। পাশাপাশি লেবু গাছে ফুল আসবেই তার গ্যারান্টি আপনার আজকের ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। মনোযোগ সহকারে না স্কিপ করে দেখতে থাকুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, আমার ছাদ বাগানে যত পরিমাণ লেবু গাছে ফুল এসেছে তার থেকে বেশি পরিমাণ লেবু গাছে এখনও ফুল আসেনি। কিন্তু আমি আশাহত হয়নি। লেবু গাছে ফুল আনানোর জন্য যাবতীয় যে পরিচর্যা করতে হয় সেই পরিচর্যা এখনও কন্টিনিউ করেছেন। আর এই পরিচর্যার মধ্যে প্রথম পরিচর্যা হলো একটু জলকষ্ট। গাছগুলোকে অধিক পরিমাণ জলকষ্ট যে দিতেই হবে এমনটি নয়, তবে মোটামুটি ভালো পরিমাণ জলকষ্ট আপনাকে দিতে হবে। এই জলকষ্ট কেমনভাবে দেবেন এই গাছটির গোড়াটি দেখেই আমি আপনাদের বলবো। দেখুন গাছটির গোড়াটা, দেখুন গাছটির গোড়াটা কিন্তু একদম শুকনো আছে এবং গাছটিতে আমি কিছু পরিমাণ আগে কিন্তু কিছু সার প্রয়োগ করেছি। এটি কি সার প্রয়োগ করেছি এটিও বলবো। গাছটি দেখুন, গাছের গোড়া কিন্তু একদম শুকিয়ে গেছে, কিন্তু গাছের যে কচি পাতাগুলো আসছে যদি আপনাদের দেখাতে পারি, কচি পাতাগুলো দেখুন এবং পাতার অগ্রভাগে দেখুন কিন্তু ফুল আসছে। অর্থাৎ এখনও যে গাছে ফুল আসবে এটিও কিন্তু নিশ্চিত। আপনারা এখনও হতাশা হবেন না, হতাশাগ্রস্ত হয়ে পড়বেন না, আপনারা এইভাবে পরিচর্যা করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই সময় গাছের গোড়াতে যেমন জলকষ্ট ঠিক দেবেন, ঠিক তেমনি কিছু পরিমাণ সার, যেটি রাসায়নিক সার, আপনাকে অবশ্যই অবশ্যই দিতে হবে। এই রাসায়নিক সারের মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য হলো পটাশ সার। আর এই পটাশ সারের মধ্যে দুটি সারকে ভাগ করা হয়, একটি হলো এসওপি, একটি হলো এমওপি। এসওপি বলতে মিউরেটেড সালফেট অফ পটাশ, যেটাকে 0050 বলা হয়, এবং এমওপি বলতে মিউরেটেড অফ পটাশ, যেটাকে লাল পটাশ নামে পরিচিত হয়। এই সময় যে আমার গাছের গোড়াতে যে পটাশ সারটি দেখতে পাচ্ছেন এটি হলো এমওপি বা মিউরেটেড অফ পটাশ, যেটি আমাদের প্রত্যেক ছাদ বাগানের কাছে থেকে থাকে। কিন্তু কখনো কখনো মিউরেটেড অফ পটাশ বেশি প্রয়োগ করলে গাছের ক্ষতি হতে পারে, তাই কিন্তু বেশি সংখ্যক এসওপি প্রয়োগ করা যায়। কিন্তু একেবারে যে প্রয়োগ করা যায় না এমনটি বলবো না, আমি নিজে প্রয়োগ করি তাই আপনাদেরও বলবো এটি কিন্তু প্রয়োগ করতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই, তবে অতিরিক্ত প্রয়োগ করবেন না।
সামান্য দর্শক বন্ধু, এই সময় গাছের গোড়াতে যে কচি পাতাগুলো আসছে, এই কচি পাতার অগ্রভাগে দেখুন মুকুল আসছে, এই মুকুলগুলোকে কিন্তু প্রোটেকশান দিতে হবে। আর এই প্রোটেকশানের জন্য আপনাকে কিন্তু এই মুহূর্ত থেকে একটি ফাঙ্গিসাইড এবং একটি কীটনাশক প্রয়োগ করতে পারেন। এই সময় আপনি ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক, সঙ্গে অ্যান্ট্রাকল জাতীয় যে কীটনাশক বা স্প্রিং জাতীয় যে কীটনাশকগুলো আছে, অ্যান্ট্রাকল বা স্প্রিং যে কোনো একটি কিন্তু আপনারা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকের সঙ্গে মিশ্রিত করে নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই এই সময় গাছে কচি পাতার উপরে স্প্রে করবেন। তাতে কী হবে, গাছে কচি পাতা আসলে যে ফুল ঝরে পড়া বা ফুল কেটে দেওয়া পোকাগুলো আসে, সেই পোকাগুলোর আগমন ঘটবে না, গাছের কিন্তু সুস্থ সবলভাবে গাছ বেড়ে উঠবে। এর পাশাপাশি গাছে যাতে প্রচুর পরিমাণ আরও ভালোভাবে ফুল আসে তার জন্য কিছু পরিমাণ হরমোন বাইরে থেকে প্রয়োগ করতে হবে। হরমোনের মধ্যে আপনারা প্লানোফিক্স, আপনারা এই মুহূর্তে বাম্পার, বুস্টার 2 যে কোনো কিছু একটা প্রয়োগ করতে পারেন। তাই আপনার কাছে থাকা যে কোনো ধরনের একটি হরমোন, ভালো পরিমাণ হরমোন কিন্তু প্রয়োগ করবেন। তবে এই মুহূর্তে কিন্তু মিরাকুলান প্রয়োগ করবেন না, কারণ মিরাকুলানে কিন্তু ট্রাইকন্টানল থাকে, এটা গাছ কিন্তু গ্রোথ করতে সাহায্য করে। গাছের এই মুহূর্তে গ্রোথের দরকার নাই, গাছের কিন্তু প্রচুর পরিমাণ ফুল আনানোর দরকার। তাই কিন্তু এমন পরিমাণ হরমোন প্রয়োগ করতে হবে যেখানে গাছে প্রচুর পরিমাণ ফুল আসে। তাই আপনি বুস্টার 2, প্লানোফিক্স, বাম্পার এই ধরনের কিন্তু পিজিআরগুলো প্রয়োগ করুন। সঙ্গে কিন্তু একটি ফাঙ্গিসাইড যেমন অ্যান্ট্রাকল, স্প্রিং এই জাতীয় ফাঙ্গিসাইড প্রয়োগ করুন। হাই ডোজের হাই মাত্রার ফাঙ্গিসাইড প্রয়োগ করার দরকার নেই, কারণ পাতাগুলো একদম কচি, শক্তি ক্ষমতা অনেক কম, তাই এগুলো নিতে পারবে না। আপনি প্রয়োগ করুন। কতদিন অন্তর প্রয়োগ করবেন? সপ্তাহে একবার করে আপনারা 1 লিটার জলে আপনারা যদি স্প্রিং জাতীয় ফাঙ্গিসাইড নেন 2 গ্রাম, যদি অ্যান্ট্রাকল নেন আপনারা 1.5 গ্রাম, এবং যদি আপনারা কীটনাশক নেন 1 থেকে 1.5 ml 1 litre জলে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে স্প্রে করবেন সপ্তাহে একবার, একদম সকালের দিকে। এই সময় গাছের গোড়াতে শুধুমাত্র এই পটাশ সার ছাড়া আর কোনো প্রকার সার দেবেন না। আপনারা এভাবে পটাশ সার আপনারা গাছের গোড়াতে দিতে পারেন। এর পাশাপাশি গাছের গোড়াতে আপনারা জলে গুলে যে জলটা দেবেন 3 থেকে 4 দিন পরে সেই জলে গুলেও দিতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। পাশাপাশি এই গাছে আরও একটি জিনিস দিতে হবে, যেটি মাইক্রোনিউট্রিয়েন্ট। মাইক্রোনিউট্রিয়েন্ট আবার জৈব অজৈব বিভিন্নভাবে হয়, অর্থাৎ জৈব বা রাসায়নিক হয়। আপনারা যে কোনো প্রকারের একটি মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে পারেন। আপনারা এই সময় সিউইড এক্সট্রাক্ট যে লিকুইড আছে সেটি প্রয়োগ করতে পারেন। আপনারা এই সময় কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে বোরন প্রয়োগ করতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ড প্রয়োগ করতে পারেন, যে কোনো কিছু কিন্তু প্রয়োগ করতে পারেন। তবে আমি এই সময় কিন্তু বোরন প্রয়োগ করার কথা বলবো। বোরন প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম নিয়ে 1 লিটার জলে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু আপনারা এই ধরনের গাছে কচি পাতা আসা এবং গুটি আসা গাছে, মুকুল আসা গাছে কিন্তু প্রয়োগ করতে পারেন। গুটি, মুকুল, ফল সেট আপ হওয়া প্রত্যেকটি গাছে কিন্তু বোরন প্রয়োগ করা যায়, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। সম্মানীয় দর্শক মণ্ডলী, যেহেতু রৌদ্রের তেজ বাড়াচ্ছে, গাছের গোড়াতে সর্বোচ্চ রৌদ্র লাগা দরকার, তাই এই সময় কিন্তু আপনারা কোনো ধরনের গাছকে ছায়ায় রাখবেন না, তাতে কিন্তু গাছে ফুল আসার প্রবণতা কমে যাবে। সম্মানীয় দর্শক, এই সময় গাছে এই ধরনের পরিচর্যা করুন। পাশাপাশি কোনো ধরনের নাইট্রোজেন গঠিত সার প্রয়োগ করবেনই না, শুধুমাত্র গাছের গোড়াতে জল এবং পটাশ জাতীয় খাবার প্রয়োগ করবেন। জৈবভাবে পটাশ প্রয়োগ করতে চাইলে আপনারা কলার খোসা জলে ভিজিয়ে কিন্তু অবশ্যই প্রয়োগ করতে পারেন। এবং যদি সাদা পটাশ অর্থাৎ 0050 SOP, যেটি প্রয়োগ করতে চাইলে জলে গুলে কিন্তু আপনারা স্প্রে করতে পারেন সপ্তাহে একবার। এই ধরনের পরিচর্যাতে আপনার প্রত্যেক প্রকার লেবু গাছে কিন্তু ফুল আসবেই, আপনারা হতাশাগ্রস্ত হবেন না এবং পরিচর্যার ফলে কিন্তু আপনার ছাদ বাগানে লেবু গাছে ফুল আসতে বাধ্য হবে। সেটি কিন্তু আমার ছাদ বাগানে লেবু গাছে ফুল আসা দেখে কিন্তু আপনাদের বললাম। এইভাবে লেবু গাছগুলো পরিচর্যা করুন। তাছাড়া আপনার আর কোনো কিছু প্রয়োজন নেই, কোনোভাবেই কিন্তু আপনি হতাশাগ্রস্ত হবেন না, কারণ আপনি হতাশাগ্রস্ত হলে ছাদ বাগানগুলো পরিচর্যাহীন অবস্থায় কিন্তু মারা যাবে। আপনি হতাশাগ্রস্ত হলে ছাদ বাগানের কিন্তু গ্রোথ, ফলের ফল হবার মোমেন্ট সব কিছু কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। অর্থাৎ আপনি যদি হতাশাগ্রস্ত হয়ে পড়েন, এক কথায় ছাদ বাগান ক্ষতিগ্রস্ত হবে। তাই আপনি মনে উদ্যম নিয়ে, জোর নিয়ে কিন্তু আপনার লেবু গাছগুলোকে পরিচর্যা করুন। এবছরে ফুল ফল না আসলেও আগামীতে ফুল ফল আনার জন্য গাছগুলোকে স্বাস্থ্যবান করে তুলুন, বাড়িয়ে তুলুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, লেবু গাছে কচি পাতা আসলে কি পরিচর্যা করবেন, ভিডিওটি দেখে যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাতে করে সবার আগে আমার দেওয়া ভিডিওগুলো আপনার কাছে নোটিফিকেশান হিসেবে হাজির হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।